তুমি কামলিওয়ালা, তুমি সল্লে আলা, তুমি হাবিবাল্লাহ, তুমি রাসূলুল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সল্লে আলা, তুমি হাবিবাল্লাহ, তুমি রাসূলুল্লাহ। তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল। তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল স্বয়ং বিশ্বজাহান, স্বয়ং বিশ্বজাহান, স্বয়ং বিশ্বজাহান, স্বয়ং বিশ্বজাহান। তুমি কামলিওয়ালা, তুমি সল্লে আলা, তুমি হাবিবাল্লাহ, তুমি রাসূলুল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সল্লে আলা, তুমি হাবিবাল্লাহ, তুমি রাসূলুল্লাহ। ওই চাঁদ সূরজ পড়ে শুধু দুরুদ তোমার নামে, তোমার নামে। ওই নদী বয়ে যায় কুলু কুলু গান গাই তোমার নামে, তোমার নামে। ওই সাগরের তীরে ঢেউগুলো এসে পড়ে তোমার নামে, তোমার নামে। ওই মদিনার পানে যাই লোক জনে জনে তোমার ডাকে, তোমার ডাকে। আমরাও গান গাই তোমাকে পেতে চাই সারাক্ষণ সারা বেলা। তুমি কামলিওয়ালা, তুমি সল্লে আলা, তুমি হাবিবাল্লাহ, তুমি রাসূলুল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সল্লে আলা, তুমি হাবিবাল্লাহ, তুমি রাসূলুল্লাহ। তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল। তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল স্বয়ং বিশ্বজাহান, স্বয়ং বিশ্বজাহান, স্বয়ং বিশ্বজাহান, স্বয়ং বিশ্বজাহান। তুমি কামলিওয়ালা, তুমি সল্লে আলা, তুমি হাবিবাল্লাহ, তুমি রাসূলুল্লাহ।